আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আমার কাছ থেকে Imou ব্র্যান্ডের বিভিন্ন মডেলের NVR গুলো নিয়েছেন, হয়তোবা কোনো কারণে এখন আপনার এই NVR টি ফ্যাক্টরি রিসেট করতে হবে বা হার্ড রিসেট করতে হবে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে আপনাদের Imou NVR গুলো ফ্যাক্টরি রিসেট করবেন। ফ্যাক্টরি রিসেট করার জন্য আপনাদের আমি মনিটর স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
প্রথমে মাউসের রাইট বাটন ক্লিক করবেন, মেইন মেনুতে ক্লিক করবেন, প্যাটার্ন লক অথবা ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, তারপর অপারেশনে ক্লিক করবেন, সিস্টেম মেনটেন্যান্সে ক্লিক করবেন, ডিফল্টে ক্লিক করবেন, ফ্যাক্টরি ডিফল্ট এখানে ক্লিক করবেন, ওকে ক্লিক করবেন। আপনার NVR এর পাসওয়ার্ড দিবেন এখানে, তারপরে ওকে ক্লিক করবেন। NVR রিসেট হয়ে নিজে নিজে রেডি হয়ে যাবে। তারপর আপনি নতুন করে আবার কনফিগার করে নেবেন।
আশা করি আপনারা বুঝতে পারছেন আপনাদের Imou ব্র্যান্ডের NVR গুলো কিভাবে ফ্যাক্টরি রিসেট করতে হয়। আপনাদের যদি সিসি ক্যামেরা অথবা আইটি রিলেটেড কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আশা করি আপনাদের উপকারে আসবে। Thank you for watching.